ভাবনা প্রতি বছরই সুভাষ সংঘ নতুন নতুন ভাবনাকে সামনে রেখে তারা দুর্গাপুজোকে মানুষের সামনে উপস্থাপিত করে। এবছর আমরা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, যেটা সবাই জানে যে আরজি করে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। সমাজের বুদ্ধিজীবী মানুষ হিসাবে প্রত্যেকেই তার প্রতিবাদ করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুভাষ সংঘ এবার সম্পূর্ণই যে মাতৃশক্তি, যে মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীতে নিয়ে আসে, তারপর লালন পালন করে আমাদের মানুষ করে সমাজে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করে, অথচ আমরা কেউ কেউ বিচ্যুত হয়ে আজকে এই ধরনের আরজি করের মতো ঘটনায় আমরা যুক্ত হয়ে যাই। আজকে তাই এই সুভাষ সংঘের এই ভাবনার মধ্য দিয়ে আমরা গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষের মানুষকে আমরা এই কথাটাই বলতে চাই যে নারীদের জন্য আমরা পৃথিবীতে এসেছি, সেই নারীদের সম্মান করা আমাদের সকলের কর্তব্য, আমাদের দায়িত্ব। সমাজে এই ধরনের অশুভ শক্তি কিছু থাকে, তার বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে লড়াই করে মায়ের যে সম্মান, সেই সম্মানকে প্রতিষ্ঠা করতে হবে। আজকে আমি বর্ধমান 24 নম্বর ওয়ার্ডের সুভাষ সংঘ ক্লাব, সেই সুভাষ সংঘ ক্লাব প্রতি বছরই এই এলাকার অর্থনৈতিকগতভাবে পিছিয়ে থাকলেও তাদের সাময়িক প্রচেষ্টায় আমাদের এই কাঞ্চননগরের 24 নম্বর ওয়ার্ডে যে দু তিনটে পুজো উল্লেখযোগ্য, তারা তাদের মধ্যে খুব স্বল্প বাজেটের মধ্যে হলেও বর্ধমান শহরের মানুষের মন কাড়ার মতো তারা পুজো এখানে করে। এবছরেরও তারা আজকে দুর্গাপুজোর খুঁটি পুজো এখানে সম্পন্ন করলো। সেই খুঁটি পুজোয় আমি এখানে এসেছি ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে।
উদয়পল্লী সুভাষ সংঘের উদ্যোগে 24-এর পল্লী সার্বজনীন দুর্গা উৎসবের 71তম বর্ষের দুর্গা উৎসব উপলক্ষে আজকে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি। এবছর আমরা উপস্থাপন করতে চলেছি থিম মা, অর্থাৎ একজন মা শিশুকে গর্ভে ধারণ 9 মাস কষ্ট করা, তারপর তাকে জন্ম দেওয়া, তাকে লালন পালন করে বড় করা এবং বড় হওয়ার পর সেই সন্তানই আবার মাকে কিভাবে অবহেলা করছে, সেই গোটা বিষয়টাকেই এবছর থিমে ফুটিয়ে তোলা হয়েছে। এবছর থিম সৃজনে আছে বর্ধমানের বিখ্যাত শিল্পী শ্রী দীপঙ্কর দাস। ঠিক আছে, আমাদের আজকের এই খুঁটি পুজোয় আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, তিনি কিছুক্ষণের জন্য থাকতে পারলেন না, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী মানিক দাস মহাশয়, ঠিক আছে, আমাদের ক্লাবের সম্পাদক এবং সভাপতি কালীপদ সরকার এবং শম্ভুনাথ রায় মহাশয়।
আপনাদের থিম এবছর সমাজের বুকে কি বার্তা দিতে চলেছে?
আমরা যে বার্তাটা নিয়ে এসেছি যে মায়ের প্রতি যেভাবে আমরা অবহেলা করি, আমরা ভাবি না যে আমরাও এক সময় আমাদেরও বয়স হবে, আমরা এক সময় মানে বৃদ্ধ হব, তখন আমাদের প্রতিও আমাদের সন্তানের যে অবহেলা সেটা যাতে না হয়, সমাজের কাছে সেই বার্তা আমরা বহন করতে চাইছি যে মা এতটা কষ্ট করে আমাদেরকে জন্ম দিচ্ছে, লালন পালন করছে, বড় করছে, আমরা বড় হয়ে সেই মাকেই বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, সেই মাকে অবহেলা করছি। এইটা নিয়েই আমাদের এবছরের এক বিশেষ সামাজিক বার্তা আমরা বর্ধমানের বুকে নিয়ে এসেছি। আমরা ইতিমধ্যেই বর্ধমান শহর জুড়ে আমরা এই প্রচার, আমাদের পুজোর প্রচার আমরা শুরু করেছি। আসুন,
পুজোর পাশাপাশি
সবাইকে আমরা আহ্বান করছি বর্ধমানবাসীকে, আসুন এবছর আপনারা সুভাষ সংঘের দুর্গা পুজো মণ্ডপে আসুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অসাধারণ থিম, অসাধারণ এবছর আলোকসজ্জা আমাদের। সবারকে আমরা উদয়পল্লী সুভাষ সংঘের দুর্গা মণ্ডপে আমাদের সাদর আমন্ত্রণ রইল।